সাহস আমার অলংকার, পথ আমি নিজে খুঁজি। শূন্য হাতে রাজ্য গড়ি, স্বপ্ন আমার পুঁজি। চেনা গল্প নয় তো আমার, আমি নতুন ধ্বনি। বিজয়ের অন্য নাম, আমি উদ্যমিনী, আমি উদ্যমিনী, আমি উদ্যমিনী।
জীবনের প্রতিকূলতা তার স্বপ্নকে কখনো থামাতে পারেনি। শিল্প, সংস্কৃতি আর সৃজনশীলতার ভেতর দিয়েই তিনি খুঁজে পেয়েছেন জীবনের নতুন আলো। আজকের পর্বে আমরা শুনব উদ্যোক্তা ঈশিতা জাহাঙ্গীরের অনুপ্রেরণামূলক যাত্রার গল্প। আজকের উদ্যমিনীর অতিথি হিসেবে আমাদের সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন উদ্যোক্তা ঈশিতা জাহাঙ্গীর, স্বত্বাধিকারী কারুপীঠ। ঈশিতা, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের উদ্যমিনীতে।
ধন্যবাদ আপা আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
পুরো অনুষ্ঠান জুড়ে আমরা আপনার সম্পর্কে জানব, আপনার কারুপীঠের কথা শুনব, কিন্তু তার আগে আমাদের দর্শকদেরকে একটু আপনার সম্পর্কে জানাতে চাই। প্রিয় দর্শক, চলুন ঈশিতা জাহাঙ্গীর এবং তার উদ্যোগ কারুপীঠকে নিয়ে একটা তথ্যচিত্র দেখে আসি। শৈশব থেকেই ঈশিতা জাহাঙ্গীরের ভেতরে ছিল শিল্প আর সংস্কৃতির প্রতি গভীর ভালোবাসা। বেড়ে উঠেছেন আর্থিক টানাপোড়েনের ভেতর দিয়ে, কিন্তু সেই অভাব তাকে কখনো থামাতে পারেনি। সাংস্কৃতিক কর্মকাণ্ড, নাটক আর সবচেয়ে বেশি পাপেটের ভেতরেই তিনি খুঁজে পেয়েছিলেন আনন্দের আলো। পাপেট শুধু তার কাছে বিনোদনই নয়, ছিল মানুষের মুখে হাসি ফোটানোর এক বিশেষ মাধ্যম। যুব বয়সে তিনি পাপেট দলের সাথে কাজ করতে শুরু করেন। স্বপ্ন ছিল পাপেট নিয়ে দেশের গণ্ডি পেরিয়ে কাজ করবেন, শিশুদের আনন্দ দেবেন, সমাজে এক অনন্য সংস্কৃতি ছড়িয়ে দেবেন। শুরুটা ছিল উদ্দীপনায় ভরা, কিন্তু ধীরে ধীরে বাস্তবতার কঠিন চাপ এসে ভর করে। অবমূল্যায়ন, অবহেলা আর নানা প্রতিকূলতায় ভেঙে এগিয়ে যান তিনি। একসময় ভেতরে জমা হতে থাকে এক ধরনের আত্মবিশ্বাসহীনতা। এরপর আসে মহামারীর ধাক্কা। মঞ্চ থেমে যায়, কার্যক্রম স্তব্ধ হয়ে পড়ে। অফিস থেকেও তাকে শুনতে হয় অপমানজনক কথা, নিজস্ব উদ্যোগ করলে পরিচয় গোপন রাখতে হবে। এমন অসম্মানজনক কথাবার্তা তাকে আরও ভেঙে দেয়। স্বপ্ন যেটা একসময় ছিল উজ্জ্বল, সেটাই যেন ম্লান হয়ে আসতে থাকে। কিন্তু জীবনের আসল শক্তি তখনই প্রকাশ পায় যখন ভেতরে ভাঙন নামলেও কেউ আবার নতুন করে দাঁড়ানোর সাহস খুঁজে পায়।
ঈশিতা ঠিক সেটাই করলেন। সাহস করে চাকুরি ছেড়ে দিলেন। হাতে তখন অর্থ ছিল না, পাশে বড় কোনো সহযোগিতাও ছিল না। তবুও তিনি শুরু করলেন এক নতুন যাত্রা, নতুন এক উদ্যোগ, কারুপীঠ। কারুপীঠ তার কাছে শুধু ব্যবসা নয়, বরং নিজের আত্মবিশ্বাস পুনর্গঠনের এক প্ল্যাটফর্ম। এই যাত্রায় নারী উদ্যোক্তা ফোরাম হলো তার বড় ভরসা। সেখানে গিয়ে তিনি খুঁজে পেলেন হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস, খুঁজে পেলেন এমন মানুষদের যারা তাকে বিশ্বাস করল। বুঝলেন একসময় তিনি নিজেই হারিয়ে ফেলেছিলেন নিজের উপর আস্থা, কিন্তু ফোরামের সহায়তায় নতুনভাবে ফিরে এলেন তিনি। আবার বিশ্বাস করলেন, আমি পারি, আমি আবার শুরু করতে পারি। আজ ঈশিতা শুধু একজন উদ্যোক্তাই নন, তিনি সৃজনশীলতার আলো ছড়িয়ে দিচ্ছেন নতুন প্রজন্মের মাঝে। শিশুদের হাতে পাপেট, তাদের মুখে হাসি, চোখে স্বপ্ন, এসবই তার কাজের সাফল্য। কারুপীঠের মাধ্যমে তিনি প্রমাণ করেছেন, যদি ইচ্ছাশক্তি সত্যি হয় তবে কোনো বাধাই মানুষকে থামাতে পারে না। ঈশিতা জাহাঙ্গীর কারুপীঠের প্রতিষ্ঠাতা, যিনি বিশ্বাস করেন সৃজনশীলতাই পারে ভাঙতে সব বদ্ধদ্বার।
আমি উদ্যমিনী।
অসাধারণ। আমি তো এটাই বিশ্বাস করি, এই সমাজের অসংখ্য নারী আপনার গল্প থেকে অনুপ্রাণিত হবে। ঈশিতা, আপনি তো একজন পাপেট শিল্পী।
জি।
পাপেট নিয়ে কাজ করবার ইচ্ছাটা কেন হলো?
ছোটবেলা বলতে একেবারে স্কুল লাইফ থেকে সাংস্কৃতিক বিভিন্ন অঙ্গনের সাথে কাজ করতে পছন্দ করতাম, আমার ভালো লাগতো। তো সেখান থেকে আমার একজন আপু ছিল, উনি আমাকে শিল্পী স্যার মোস্তফা মনোয়ারা স্যারের সাথে একটা পরিচয় করিয়ে দিলেন এবং উনি একটা ওয়ার্কশপ করেছিলেন পাপেট নিয়ে। আমি সেই ওয়ার্কশপে অংশগ্রহণ করি এবং সেখান থেকেই শিল্পের অন্যান্য অঙ্গন থেকে পাপেটটা আমাকে খুব আকর্ষণ করে। কারণ পাপেটটা আসলে টোটালটাই ইনোসেন্ট। পাপেটের যে একটা অদ্ভুত শক্তি, ক্ষমতা, সেটা অন্যান্য সংস্কৃতির অন্যান্য জায়গা থেকে আমার কাছে অন্যরকম লেগেছে। বিশেষ করে পাপেট ছোট বড় সকলকে একেবারেই একটা অদ্ভুত একটা জগতে নিয়ে যায়, আনন্দময় জগৎ, যেখানে কোনো বিষাদ নেই, যেখানে কোনো হতাশা নেই, শুধুই আনন্দ আর আনন্দ। এই জন্যই পাপেট শিল্পটা আমাকে অনেক বেশি আকর্ষণ করেছে এবং আমি আসলে পাপেট শিল্পী হতে চেয়েছি, হয়েছি।
আপনি তো দেশের বিভিন্ন জেলা শহরে পাপেট শো করেন,
জি, পাপেট শোর জন্য দেশের বিভিন্ন জেলায় আমার যাওয়া হয়েছে, এমনকি দেশের বাইরেও গিয়েছি পাপেট শো নিয়ে।
কোথায় গিয়েছেন?
আমরা থাইল্যান্ডে একটা পাপেট ফেস্টিভ্যাল অংশগ্রহণ করেছি এবং পরবর্তীতে ভারতে একটা পাপেট ফেস্টিভ্যাল অংশগ্রহণ করেছি।
কেমন রেসপন্স পেয়েছিলেন?
চমৎকার, মানে আমাদের পাপেট টা থিয়েটার পাপেট, রড পাপেটের একটা অন্যরকম ভার্সন বলবো আর কি, যেটা স্যার শিল্পী মোস্তফা মনোয়ার স্যারের পথিকৃৎ উনি, ওনারই ক্রিয়েশন। সেই থিয়েটারটাই পাপেটটা আমরা বাইরে করি এবং আমাদের পাপেটের থেকে অন্যান্য দেশের পাপেট ওরা অবাক হয়ে দেখে যখন শো করে আমাদের পাপেটের চোখ নড়া, তারপরে ঘাড় এক্সপ্রেশন এবং আমাদের যে রূপকথার যে গল্পগুলো সেগুলোকে এত সুন্দর উপস্থাপন, মিউজিক সব কিছু মিলে ওরা মানে দুই দেশেই, তা আমি দেখেছি অন্যান্য পাপেট শিল্পীদের ওরা একদম চলে আসে, কাছে চলে এসে আমাদের পাপেট ধরে দেখে, কিভাবে ম্যানিপুলেট করি সেটা দেখে, মানে অন্যরকম একটা মানে প্রতিক্রিয়া।
দর্শক সারিতে কোন বয়সী মানুষ সবচেয়ে বেশি দেখেছেন?
পাপেট বলতে সাধারণত সবার যেটা একটা সেন্স কাজ করে যে পাপেট মানে বাচ্চাদের জন্য, সেটা কিন্তু আসলে না। যদি আপনি কখনো পাপেট নিয়ে আপনি প্লে করে থাকেন বা পাপেট দেখিয়ে থাকেন, তখন দেখবেন বাচ্চারা তো অবশ্যই মানে অবাক হয়ে ওরা সামনে চলে আসে, কিন্তু তার বাচ্চার পিছনে যে তার বাবা মা বা অভিভাবক, এমনকি দাদি নানিও যদি থাকে ওই বয়সের কেউ, তারাও দেখবেন অবাক হয়ে পাপেটকে দেখছে। এবং সবচেয়ে মজার যেটা বিষয়টা কাজ করে যে ছোট বড় সবাই ওই মুহূর্তের জন্য, ওই কতগুলো মিনিটের জন্য তারা পৃথিবীর সমস্ত কিছু ভুলে গিয়ে একদম নিজের ছোটবেলায় চলে যায়। আর বাচ্চারা তো নিজেরই একটা প্রতিচ্ছবি দেখে যে ও কথা বলছে, ও সবকিছু করছে, সবকিছু মিলে এটা আসলে বয়সটা আমরা মনে করি বাচ্চাদের জন্য, কিন্তু আমি পাপেট শো করতে গিয়েছি, সামনে অবশ্যই বাচ্চারা থাকে, কিন্তু বাচ্চাদের পিছনে যত দূর মানুষ থাকে, যে পেশারই মানুষ থাকুক না কেন, তারা সবাই তখন পাপেটের মধ্যে ডুবে যায়।
আমরা যেটা জেনেছি আপনার পাপেট দল একটা সময় ভেঙে যায়। এই যে একটা ভাঙন, সেখান থেকে আবার যে নতুন করে উঠে দাঁড়ানো, এই সাহসটা নিজের মধ্যে কিভাবে এনেছিলেন?
সবাই একসাথে কাজ করতে গেলে দেখা যায় যে মতের এদিক ওদিক হয়ে যায়, সেখান থেকেই ধীরে ধীরে কেউ চলে যায়, নতুন কেউ আসে। কিন্তু আমাদের পাপেট দলের মধ্যে কয়েকজন আমরা ধরে রেখেছি আমাদের কাজটা। তো চলে যাওয়ার স্বাভাবিকভাবে যখন আপনার কোনো গোছানো জিনিস, খুব উদ্যম নিয়ে করা জিনিস যখন ভাটা পড়ে, এটা ন্যাচারালি একটা হতাশা চলে আসে। মানে কি বলবো, মানে করবো কি করবো না, পারবো কি পারবো না। তারপরেও যেটা আমি বলবো যে ঢাকা পাপেট থিয়েটারের যিনি মূল আছেন, উনি সব কিছু ছেড়ে দিয়েই পাপেটটাকে ধরে রেখেছেন। আমি এবং তার সাথে আছি, আমাদের আরও একজন দুজন আছে যারা আমরা রয়ে গেছি এই শিল্পটাকে নিয়ে। শত প্রতিকূলতার মধ্যেই, সামাজিক প্রতিকূলতা বলেন, অর্থনৈতিক, রাজনৈতিক সব কিছু মিলে সব কিছুকে নিয়ে আমরা পাপেট নিয়েই আছি। আমরা প্রফেশনালি হচ্ছে গিয়ে থিয়েটারে পাপেট শো করি, টিকিটের বিনিময়ে পাপেট শো করি এবং আমরা সামাজিক যে কাজগুলো বিভিন্ন এনজিও ভিত্তিক বা যে এনজিওগুলো আছে, সামাজিক সচেতনতামূলক, যে পাপেট যে শুধু নাটক বা আনন্দ দেওয়ার জন্য তা না, সচেতনতামূলক কাজগুলো আমরা পাপেট দিয়ে অনেক করেছি, এখনো করছি।
পাপেট শো এর মাধ্যমে সামাজিক বিভিন্ন বার্তা আপনারা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেন, বিষয়টা কি এমন?
জি আপু, সমাজে মানে বেশ কিছু কথা থাকে, মানে ইনফরমেশন যেটাকে বলে, যে যেটা সমাজের মানুষকে যারা অ্যাওয়ারনেস, যে সেই অ্যাওয়ারনেসের কথাগুলো সেগুলো আমরা পাপেটের মাধ্যমে শো করে সেই জিনিসগুলো মানুষের মাঝে আমরা ছড়িয়ে দিই। কারণ যে গবেষণা দেখা গেছে পাপেটের মাধ্যমে শোনা কথা মানে শিশুরা এবং বৃদ্ধরা বা মধ্যবয়স্ক মানুষ বিশেষ করে খুব বেশি মনে রাখে, যার কারণে আমরা পাপেটের মাধ্যমে চেষ্টা করি বিনোদনের পাশাপাশি যেন মেসেজগুলো চলে যায় মানুষের কাছে।
কারুপীঠ আপনার উদ্যোগ, কারুপীঠ সম্পর্কে জানতে চাই, এ নামের অর্থ কি?
জি। কারু হচ্ছে গিয়ে শৈল্পিক কিছু করা, কারুকলা মানে হাতে কলমে যে বিষয়টা থাকে সেই কাজটা করা, এবং পীঠ মানে হচ্ছে পবিত্র জায়গা, অর্থাৎ যেই জায়গাটায় সৃজনশীল কিছু হয়, তৈরি হয়, সেই জায়গাটাই হচ্ছে জায়গাটাকে কারুপীঠ বলছে আর কি, যদি দুটো শব্দকে আপনি একসাথে করেন।
এটা মূলত কাদের জন্য?
এই কারুপীঠটা আসলে আমি শিক্ষকতা করেছি প্রায় 18 বছর। তার আগে থেকেই আমি আগেও যেটা বলেছি যে আমি পাপেট করতাম, বাচ্চাদেরকে নিয়ে কাজ করতাম, বিভিন্ন সংগঠনের সাথে কাজ করেছি। শিক্ষকতা করাটাও আমার হচ্ছে একদম ছোট বয়স থেকে, বাচ্চাদের একেবারে নার্সারি লেভেলের বাচ্চা থেকে একদম কলেজ লেভেল পর্যন্ত আমি বাচ্চাদেরকে নিয়ে কাজ করেছি। পরবর্তীতে যখন মহামারী আসলো, সেক্ষেত্রে আমাদের সবার জীবনে একটা ধাক্কা, বড় ধাক্কা। সেই জায়গা থেকে কিছু মনের সাথে না মেলার কারণে ওখান থেকে আমি আমার চাকরি জীবনটাকে শেষ করি আর কি, ইতি টানি। তারপরে একটা হতাশার মধ্যে ছিলাম যে কি করব, কিভাবে করব, মানে এরপরে একটা বিষয় ছিল যে মানা না মানা সব কিছু মিলে। তখন আমি চিন্তা করলাম যে আমি তো বাচ্চাদেরকে নিয়েই কাজ করেছি এবং পাশাপাশি আমি পাপেট নিয়ে কাজ করেছি এবং বাচ্চাদেরকে নিয়ে কাজ করতে আমার ভালো লাগে। তখন চিন্তা করলাম না, এবার আমি যতটুকু শিখেছি, আমি যতটুকু জানি, ততটুকু নিয়ে আমি বাচ্চাদেরকে নিয়ে কাজ করবো এবং বাচ্চাদের যে দক্ষতার জায়গা, সৃজনশীল জায়গাটা, কারণ আমাদের যে পড়াশোনার যেই সিস্টেমটা আছে বা এখনকার অভিভাবকরা যারা সারাক্ষণ পড়াশোনার উপরে এত বেশি মনোযোগ দেয়, বাচ্চাদেরকে এমফ্যাসিস করে, সেখান থেকে যে ওদের যে সুকুমার বৃত্তিগুলো আছে, যে একটা বাচ্চা যে মনের আনন্দ নিয়ে কাজ করা, পড়াশোনা কিন্তু এমন একটা সিস্টেমের মধ্যে দিয়ে ওরা যায়, ঠিক মনের আনন্দটাকে ওরা প্রকাশ করতে পারে না। একটা বাচ্চার মধ্যে অনেক ধরনের প্রতিভা থাকে, সেই জায়গাগুলো নিয়ে আমি চিন্তা করলাম যে না, আমি তো মানে প্রচলিত শিক্ষার বাইরে ওদের এই আনন্দটাকে নিয়ে আমি কাজ করব। সেটা ছবি আঁকার মাধ্যমে, ছড়া বলার মাধ্যমে, ক্রাফটিংয়ের মাধ্যমে, বই পড়ার মাধ্যমে এবং কিছু কালেকশন করা বা খেলাধুলা, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস দিয়ে ওদের সাথেই আমি এটা নিয়ে কাজ করব। তখন আমি চিন্তা করলাম যে না, আমি একটা সৃজনশীল শিক্ষায়তন বলে সেরকম একটা কিছু করি, যেখানে বাচ্চারা আসবে, ছোট বড় সবাই বয়স ভেদে, তাদেরকে নিয়ে আমি হচ্ছে গিয়ে এই মাধ্যমগুলো নিয়ে কাজ করব, সাথে পাপেটও থাকবে।
তার মানে হচ্ছে কারুপীঠ বাচ্চাদের মানসিক বিকাশে সহায়তা করে।
অনেকটা।
এখানে কোনো বয়স সীমা আছে যে কোন বয়সী বাচ্চারা আপনার এখানে এই কাজগুলো শিখতে পারবে?
জি, আমরা ২ থেকে ১৪ বছর পর্যন্ত বাচ্চাদেরকে নিয়ে কাজ করি এবং আমার যেটা ইচ্ছে আছে যেটা একটা শিশু সংগঠনের মতো একসময় আমি এটাকে প্রতিষ্ঠিত করব, যেন শিশুরা একটা সুস্থ সময়, একটা গঠনমূলক আলোচনা আমার এই অঙ্গনে এসে করতে পারে।
কারুপীঠে যে অভিভাবকরা আসেন তাদের বাচ্চাদেরকে নিয়ে, সেই অভিভাবকরা আপনাদের এই ব্যতিক্রম চিন্তাকে কিভাবে দেখেন?
জি।
কারণ আপনার কথা থেকেই আমরা যেটা জেনেছি যে আসলে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা তো একটা ট্র্যাডিশনাল গতিতেই এগোচ্ছে, সেখানে আপনি ভিন্ন একটা চিন্তা করছেন। এখানে অভিভাবকরা এই ব্যাপারটিকে কিভাবে মূল্যায়ন করেন?
অনেক অভিভাবক আছেন তারা খুব আন্তরিকতার সাথে এই উদ্যোগটাকে স্বাগত জানিয়েছেন এবং তারা চান, আমাদের অভিভাবকদের মধ্যে অনেকেই কিন্তু আছেন যে তারা চায় যে তাদের বাচ্চাটা স্বতঃস্ফূর্তভাবে সুন্দর করে গড়ে উঠুক এবং স্কুলগুলোতে সাধারণত এক্সট্রা কারিকুলাম যেভাবে করে করানোর কথা সেটা হয় না, যার কারণে ওদের মানসিকভাবে ওরা একটু চাপের মধ্যে থাকে। তো যখন ওরা আমার কাছে আসেন, আমার প্রথমে ধরে নেন যে এটা ট্র্যাডিশনাল ছবি আঁকার স্কুল বা ছড়া বলার স্কুল, আমি যখন তাদেরকে পুরোটা বুঝিয়ে বলি, অনেকে দেখা যায় যে কিছুদিন কাজ করার পর বুঝে যান, অনেকে হয়তো বুঝেন না, কারণ তাদের মাইন্ড সেট আপটা সেরকমই থাকে। তখন তারা কিছুদিন কাজ করে চলে যান, আবার চলে গিয়ে আবার আসেন। তো আমাকে একটু স্ট্রাগল করেই আগাতে হচ্ছে, যে ধীরে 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 যে বুঝিয়ে বুঝিয়ে। এবং বাচ্চারা যখন আনন্দ পায়, অনেক অভিভাবক আছেন বাচ্চার আনন্দ দেখে উনি বোঝেন যে না, ওনার বাচ্চাটা এখানে এসে আনন্দ পাচ্ছেন এবং শিখছেন। আমি সবাইকে বলে রাখি যে আমি ট্র্যাডিশনালি সিলেবাস ধরে কাজ, এটা আমার না, বাচ্চাটা এখানে সবচেয়ে বড় কথা, আমার কাছে বাচ্চাটা এসে আনন্দ পাবে, আনন্দের মধ্যে দিয়ে ওকে আমি বাকি জিনিসগুলো শেখাবো।
বিকল্প এই চিন্তা নিয়ে কারুপীঠ যখন শুরু করলেন, তখন কি আপনি কোনো প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছিলেন?
জি, প্রতিবন্ধকতা তো আমাদের প্রতিনিয়তই থাকে সব কিছুতেই। তো স্বাভাবিকভাবেই একটা নতুন কিছু নিয়ে শুরু করার ক্ষেত্রে যেটা ছিল যে আমি ছোট্ট করে অল্প করে শুরু করেছি। প্রথম যেটা ছিল যে আমার আর্থিক, যেটা আপনি যদি মনে করেন যে একটা সুন্দর একটা জায়গা নিয়ে সুন্দর করে তৈরি করে একটা শুরু করার জন্য যে অর্থের প্রয়োজন ছিল, সেটা তখন আমার ছিল না। তো তারপরেও আমি শুরু করেছি ছোট করেই। অনেক ইচ্ছে ছিল অনেক সুন্দর করে শুরু করবো, সেটা পারিনি। অল্প কিছু মাত্র ৯ জন শিশু নিয়ে আমি কাজটা শুরু করি এবং আমার সাথে যিনি ছিলেন আমার সহকর্মী দুজন, আমরা তিনজন মিলে প্রথমে শুরু করি যে, এবং তাদের সাথে বলবো আমাদের সাথে আমার যে মানসিক সাহসটা যে আমি করব। একবার যেমন ৯ জন শিশুকে নিয়ে যখন আমি শুরু করি, তার মধ্যে দেখা যায় একজন দুজন শিশু ১-২ মাস পরেই চলে গেল, তখন আমার ৪-৫ জন শিশু হলো। তার মাধ্যমে আবার খবর পেয়ে আবার ২-৩ জন করে আসলো।
আবার দেখা গেল এক মাস পর আবার ২-৩ জন চলে গেল। যখন চলে যায় কেউ তখন আবার মনটা ভেঙে যায়। তারপরে যেভাবে করে শুরু করা, যেমন প্রচার একটা বড় বিষয়, কারুপীঠের প্রচার কিভাবে করব, মানে গঠনটা, এবং যখন একটু স্টুডেন্ট হয় আমার আরও যে সহকর্মীদের আমার প্রয়োজন, সেই সহকর্মীদের যে রেমুনারেশনটা দেওয়ার যে জায়গাটা থাকে সেই জায়গাটাতে অপারগতা। তো এটা মিলে সবচেয়ে বড় যেটা থাকে যে সাহসটা, মানে প্রতিবন্ধকতা পেরোনোর সবচেয়ে বড় একটা মেয়ের আমি মনে করি যে তার সাহস, মনোবলটা খুব জরুরি। সেই মনোবলটার জন্য আমি আমার যে সহকর্মী আছে, আমার লাইফ পার্টনার বলেন, উনি আছেন আমার সাথে, উনি কাজ করেন, এবং আমার আরেকজন সহকর্মী আছে সজীব। এই তিনজন মিলে আমরা শুরু করি। এবং আরেকটা না বললেই নয়, যেখান থেকে আমি অনেকখানি আত্মবিশ্বাস পেয়েছি এবং আমার সাথে একটা দলকে পেয়েছি, সেটা হচ্ছে নারী উদ্যোক্তা ফোরাম। নারী উদ্যোক্তা ফোরামের যিনি সভাপতি আছেন রাফি আপা, ওনাকে দেখে আমি রিস্ক নেওয়া শিখেছি। এটা আমি সব জায়গায় গেলেই আমি এটা বলি, কারণ আমি একটু রিস্ক নেওয়াটাতে ভয় পেতাম। যে কোনো কিছু আমি চাকরি জীবনেও হয়তো অনেক আগেই ছেড়ে এসে অনেক কিছু করতে পারতাম, কিন্তু প্রতিবারে আমি ওই যে সাংসারিক একটা ব্যাপার থাকে, বাচ্চা, অর্থনৈতিক একটা ব্যাপার থাকে, ওই জায়গাটা আমি পেরে উঠতে পারতাম না। এমনকি পাপেট নিয়েও আমার লাইফ পার্টনারের সাথে কাজ করার সময় যে নতুন কিছু করব, সেখানেও আমার ভয়টা বেশি কাজ করতো, পারবো কি পারবো না, নেওয়া উচিত হবে কি হবে না, এরকম একটা দ্বিধা। এই জায়গাটায় রিস্ক নেওয়াটা শিখেছি আমি নারী উদ্যোক্তা ফোরাম থেকে এবং আপাকে দেখে। প্রত্যেকের প্রতি আমি কৃতজ্ঞ যে তারা আমাকে আর্থিক সহায়তা হয়তো সেভাবে করে দেননি, কিন্তু যেই মানসিক শক্তিটা দিয়েছেন যে না করেন, করতে হবে, এভাবে আগাতে হবে, রিস্ক নিতে হবে, এবং হচ্ছে পরবর্তীতে যে সুযোগগুলো এবং সবার সামনে আমাকে যে নিয়ে এসেছেন, ওনারা আমাকে সাহস দিয়েছেন সামনে এসে কথা বলার, সামনে আগানোর, সবার সামনে নেওয়ার, যে এই যে মনোবলটা, যে আত্মবিশ্বাসটা, এই মানুষগুলো না থাকলে আমি একা কখনোই পারতাম না, কারুপীঠ আজকে এই পর্যায়ে আসতো না।
বারবার প্রতিবন্ধকতার সম্মুখীন হওয়ার পরেও মানসিক শক্তি এবং সাহস বজায় রেখে এই যে এগিয়ে যাওয়ার মানসিকতা, আপনি কি মনে করেন নারীদের মধ্যে এই মানসিকতাটা তৈরি হওয়াটা কতটুকু গুরুত্বপূর্ণ?
একজন নারীর কিন্তু অনেক কিছু সাথে নিয়ে চলতে হয় এবং বারবার বাধা আসবে, আর এটা মনে করার কোনো কারণ নাই। আমি বলবো একজন মানুষের বা একজন নারীর বিশেষ করে এটা মনে করেই আপনি আগাবেন যে আমাকে বাধা আসবে, আপনি অপেক্ষা করবেন বাধার জন্য। আমি তো মনে করি বাধা চমৎকার, বাধা না আসলে বরং বোরিং। মানে বাধাটাই হচ্ছে কি চমৎকার একটা জায়গা যে বাধা এসেছে, একটা বাধা মানে আপনার অনেক বড় শিখা।
এই শিখবেন, এই শিখে আপনি আবার যাবেন, আবার নতুন কিছু আবিষ্কার করবেন। বাধা না আসলে আপনি নতুন কিছু আবিষ্কার করতে পারবেন না এবং আপনি অনন্য হতে পারবেন না, অন্যরকম হতে পারবেন না।
সমস্যা আসলেই আসলে তখন আমাদের মাথায় সমাধানের প্রশ্নগুলো আসে।
সমাধানের প্রশ্ন আসে এবং আমাকে আপনি এখানে বাধা দিয়েছেন, আমি যে পাশ কেটে যাব বা উপর দিয়ে যাব, এটা আমাকে নতুন কিছু চিন্তা করতে শেখাবে এবং আমাকে অন্যের কাছ থেকে আলাদা করবে এবং সেভাবে আমি নতুন কিছু আপনাকে দিতে পারবো, নাহলে তো আমি একই জিনিস দিয়ে যাব।
ব্যবসা বলুন কিংবা কর্মক্ষেত্র, আপনি তো এখন উদ্যোগ পরিচালনা করছেন, আপনি দীর্ঘ সময় চাকরি করেছেন, আপনার কাছে কি মনে হয় নারীদের সবচেয়ে বড় চ্যালেঞ্জটা আসলে কোথায়?
বড় চ্যালেঞ্জটা হচ্ছে নারী নিজে, কারণ আমরা যেটা দুর্বল হয়ে যাই, একটু আগে যেটা বললাম যে চ্যালেঞ্জটা হচ্ছে যে একটাই, যেটা যে আমি পারবো, আমাকে আমার সামনে সমস্যা সমাধান করে আগাতে হবে, কাউকে ডিস্টার্ব করে না, কোনো কিছু ভেঙে দিয়ে না, কাউকে অপমান বা তাচ্ছিল্য করে না, বা খুব অহংকার নিয়ে না, আমাকে সব দিক বুঝে, কারণ এই সহনশীলতা আমি জন্মগতভাবে পেয়েছি, আমি জন্ম দেই, এটা মাথায় রেখে আমাকে আমার চ্যালেঞ্জটাকে আমাকে নিয়েই চলতে হবে। বাকি সব চ্যালেঞ্জ হচ্ছে দ্বিতীয় চ্যালেঞ্জ। আমি আমার মনোবলই আমার চ্যালেঞ্জ, মনোবল ঠিক তো আমি পারবো, কিছু না কিছু পারবোই অবশ্যই করতে।
পরিবার থেকে কেমন সাপোর্ট পেয়েছেন?
আমি সম্পূর্ণ সাপোর্ট পেয়েছি যে আমার যিনি জীবন সঙ্গী আছেন উনি একজন পাপেট শিল্পী, তো ওনার সাথে ওই পাপেট থেকেই পরিচয়, তারপরে আমাদের পথ চলা, এবং উনি আমার সম্পূর্ণ কাজে সব দিক থেকে সহায়তা করেন। এবং আমি আসলে ছোটবেলা থেকে স্বাধীনতা পেয়েছি, আমার মতামতের গুরুত্ব তাদের কাছে ছিল, তাই আমি ছোটবেলা থেকে আমার মতামতকে মানে কাজে লাগিয়েই বড় হয়েছি, বয়স ভেদে আর কি। তো সেই জন্য আমার সেরকম বাধা আমি পাইনি। আমার যেখানে মনে হয়েছে যে না আমার মতামতের সাথে মিলছে না, আমি খুব সুন্দরভাবে তাদের সাথে ভালো সম্পর্ক বজায় রেখে নিজেকে সরিয়ে নিয়েছি এবং আরেকটা কিছু করেছি। পরবর্তীতে আমার বিয়ের পরে যেটা, সেখানেও আমি যথেষ্ট সহযোগিতা পেয়েছি, কারণ আমি এটা বুঝিয়েছি যে আমি সবার কথা শুনবো, আমার কথাও সবাইকে শুনতে হবে এবং সবার কথা মিলে মিশে একটা ডিসিশন নিয়ে আমরা চলবো, কোথাও সমস্যা নেই, আমার সমস্যা হয়নি।
আসলে আর বাঙালি সমাজে আমি মনে করি একজন নারীর এর চাইতে বড় আশীর্বাদ আর কিছু হতে পারে না যে তার পরিবার তার সাথে রয়েছে।
জি,
সেই ৯ জন বাচ্চা থেকে এখন ৯০ জন নাকি ৮০ জন।
কাছাকাছি, ৮০-র উপরে, ৯০-এর কাছাকাছি।
কারুপীঠকে নিয়ে আপনি কি স্বপ্ন দেখেন অদূর ভবিষ্যতে?
কারুপীঠ এমন একটা জায়গা হবে, শিশু সংগঠনের মতো জায়গা হবে, যেখানে আমার ২ বছর থেকে একেবারে ১৪, ১৫, ১৬ যদি বাচ্চারা আসে, তারা আসবে এখানে, ওরা একটা সুস্থ সময় ইতিবাচক চিন্তা নিয়ে দেশের প্রতি, নিজের প্রতি, সমাজের প্রতি কিছু করার একটা অনুপ্রেরণা পাবে এবং সে এখান থেকে শিখবে মানুষের জন্য কিভাবে করতে হয়, নিজের জন্য কিভাবে করতে হয়, দেশের জন্য কিভাবে করতে হয়, সুস্থ সমাজকে গড়ে তুলতে হলে কি কি করতে হবে।
যদি নতুন প্রজন্মের কেউ আপনার কাছে জিজ্ঞেস করে আমি কি পারবো, আপনার উত্তর কি হবে?
এক কথায় অবশ্যই পারবেন যদি আপনি চান।
চাওয়াটা খুব ইম্পর্ট্যান্ট, এবং শুধু চাইলে হবে না, সেই অনুযায়ী কাজ চালিয়ে যেতে হবে।
খুবই ইম্পর্টেন্ট। জি, এটা তো অবশ্যই, কারণ আমি অনেক কিছু চিন্তা করতে পারি, কিন্তু কাজ হচ্ছে সবচেয়ে আসল জিনিস। আমি পরিশ্রমের কোনো বিকল্প নাই। ধৈর্য, পরিশ্রম, ধারাবাহিকতা, সাহস, এই চারটা জিনিস যদি আপনি নিয়ে চলেন আপনি অবশ্যই পারবেন। এবং সততা, মানে অসৎ হলে আপনার যতই যোগ্যতা থাকুক না কেন, আমার মনে হয় না সেটা বেশি দিন মানুষের কাছে গ্রহণযোগ্যতা পায়।
অবশ্যই কাজের প্রতি আমাকে সৎ থাকতেই হবে, এটার কোনো বিকল্প নেই। আপনার কারুপীঠের জন্য আমাদের শুভকামনা রইল। একদিন কারুপীঠ Bangladesh এর সবচেয়ে বড় ভিন্নধর্মী প্রতিষ্ঠান হোক, সেটাই আমরা বিশ্বাস করি। উদ্যমিনীর পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঈশিতা আমাদেরকে শেখালেন, সাহস আর সৃজনশীলতা থাকলে জীবনের কোনো বাধাই আসলে স্থায়ী নয়। আসুন তার যাত্রা থেকে অনুপ্রাণিত হয়ে আমরা আমাদের নিজেদের পথ তৈরি করি, নতুন করে স্বপ্ন দেখি। আজ এ পর্যন্তই। আগামী পর্বে আবারও হাজির হব অন্য কোনো এক নারীর স্বপ্ন, সংগ্রাম আর সফলতার গল্পকথা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর বিটিভির সাথেই থাকুন।
সাহস আমার অলঙ্কার, পথ আমি নিজে খুঁজি। শূন্য হাতে রাজ্য গড়ি, স্বপ্ন আমার পুঁজি। চেনা গল্প।